দেখো বন্ধুরা, চারিপাশটা কি সুন্দর, হলুদে হলুদ, সবুজেও সবুজ রয়েছে ওদিকটা, আর এদিকটা শুধু হলুদে হলুদ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি মার কাছে। ওই বাড়িতে ঘরটর সব ভাঙা হয়ে গেছে, এখন ভাড়া বাড়িতে চলে গেছে, তো সেখানেই যাচ্ছি আমরা। তো বেরিয়ে পড়লাম আমরা। মাকে বলেছিলাম নটার মধ্যে পৌঁছে যাব, সেখানে একটা বেজে যাবে যেতে যেতে।
বলো।
আজকে তুমি ইয়ে শুরু করে দিয়েছো।
হ্যাঁ করে দিয়েছি তো, তুমি কোথায় যাচ্ছ বলো? বলো।
দিদি বাড়ি, দিদি বাড়ি
হ্যাঁ দিদি বাড়ি যাচ্ছ?
দিদুন বাড়ির কথা শুনলে মিঠির তো আর আনন্দে ধরে না, সেই আনন্দ পাচ্ছে।
চলে এসেছি বাড়িতে, বলো।
চলে এসেছে বাড়িতে।
হ্যাঁ
যাইবো না, যাবো না, না না,
হ্যাঁ পুকুরে নামো। হুম, কি বলছে?
থেকে নোংরা করো না, ধাক্কা মারবো
তুমি নামো, নামো না, তুমি নামো, তুমি নামো।
না, আমাকে আমার
চল।
বাড়ি এসে দেখছি বাড়ির কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে মাকে তো সেই থেকে খুঁজেই চলেছি। মা মনে হচ্ছে নতুন বাড়িতেই রয়েছে এখন, ভাড়া বাড়িতে। তো চলো এখন আমরা যাচ্ছি ভাড়া বাড়ির দিকে। আর
ও মা, তোমাকে সেই থেকে ডাকছি, কোথায় তুমি? কখন থেকে ডাকছি, মাকে খুঁজেই পাচ্ছি না, বাড়িতে আছে কিনা তাও জানি না। মা, সেই থেকে চিল্লে চিল্লে ডাকছি, তুমি কি একটা ডাকো শুনতে পারো না?
তোমার দুটো এনেছি, আপনাকে দিয়ে তুমি খাও, আমার আমার জন্য আনিনি।
আজকে একটু রান্না বসাতে বসাতে দেরি হয়ে গেল। মাকে বললাম আমি আসছি, আমি এসে রান্না করব, কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় একটা বাজে। তো একটার সময় আমরা রান্না বসাচ্ছি দেখো। তো পিসি এদিকে নিরামিষ সবজি রান্না করছে, ও কারণ নিরামিষই খায়, ও আমিষ খায় না। আর পাশাপাশি দুখানা গ্যাস, খুবই অসুবিধে হয়ে যাচ্ছে। তো তারপরেও কিছু করার নেই, একটু কষ্ট করে কটা দিন থাকতে হবে। আর আমি এখানে পনিরটা করব, মা বাইরে চিকেনটা করে নেবে। তো পনিরটা যদি আমি এখানে করি তাহলে পিসিও খেতে পারবে, না হলেও চিকেনের সাথে যদি ছোঁয়াছুঁয়ি হয়ে যায় খাবে না, ওই জন্য চিকেনটা মাকে বললাম আলাদাভাবে করো, আর আমি এখানে পনিরটা করে ফেলছি। তো মা আমাকে কপিগুলো কেটে ধুয়ে দিল। দেখো এখন আমি এখানে সব উলট পালট হয়ে গেছে, কোথায় কোন জিনিসটা আছে আমি নিজেও বুঝতে পারছি না, তালগোল পাকিয়ে যাচ্ছে। তো সব কিছু এখনও গোছানো নেই, সব অগোছালো, ওই জন্য খুব অসুবিধে হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো রান্নাটা আগে স্টার্ট করি, অনেকটা বেলা হয়ে গেল।
এখন যাচ্ছি চা দিতে, চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, জলদি চা বিস্কুট দিতে। রান্না হাফ করে দিয়ে আসলাম।
রান্না করতে করতে মা বললো জনদের তো চা দেওয়ার কথা ভুলেই গেছি। আমি বললাম ঠিক আছে, পিসি চা বানিয়ে দিল, আমি আর পিসি এখন যাচ্ছি চাটা দিতে। দেখো চারিপাশে জায়গাটা কত সুন্দর।
কত নোংরা।
চা বেশি আছে না? ওটাই চাটা গেলে চাটা গরম থাকতো, আবার পরে আবার। এই হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছ মাথায়?
মিঠির জন্য বিরিয়ানি নিয়ে যাচ্ছি, বুঝলে, মিঠির জন্য।
রান্না পুরো হয়ে এসেছিলো, মাকে বললাম হয়ে গেলে তরকারিটা নামিয়ে নিও। দেখো রেডি হয়ে গেছে।
চিকেন, পনির, ডাল, ভাত, গরম গরম ভাত। কেমন লাগছে রান্নাটা? হ্যাঁ ভালো, মন থেকে বলছো তো?
ভালো। হুম।
খাওয়া দাওয়া শুরু, এবার আমরা সবাই মিলে খেয়ে নেব। মিঠির খাওয়া হয়ে গেছে, আমি মা আর ও এখন খেয়ে নেব। চলো খেতে বসি। খেতে বসে গেলাম। দেখো আমি মিঠি, মা মা আমার ভাত নিয়ে চলে গেল কেন? ভাত দিচ্ছে। উঠোনে পিকনিক খাওয়া যাবে না, আমরা খেতে বসছি।
উঠানটা উঠানে লেপলে পরে উঠানেই খাবো ভাত,
এই যে আমাদের সাথে দেখা করতে আসলো, এই যে পিসি, মামি সব এরা দেখা করতে এসছে। কই দেখি, এমনই একটা ঘর, ছোট ঘর, দেখো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমরা উঠানেই খাবো।
কই দেখি, কই সে? এই যে, আরে বসো একটুখানি, বসো না, চৌকিতে উঠে যা, বস।
আর চোখে তো ওঠো, চোখে তো সবাই।
খাই। খাওয়া সেরে আমরা এখন যাচ্ছি মাঠের দিকে।
ও সর্ষে খেতে যাবো।
মিঠি সোনা খুব রেগে গেছিলো জানো তো, মিঠি সোনার দিদিভাই মিঠি সোনার সাথে আসছিল না, ও পড়ছিল, আর ওকে বারবার করে বলছিল চলো চলো দিদিভাই মাঠে চলো। এই যে আমার ফোনটা যদি এখন জলে পড়ে যায় কি হবে বলো, কি হবে কি হবে বলো? রসনার ফোন তখন তুমি জলে ফেলে দিয়েছো। দাঁড়া চলো, ওই পাটটা হয়নি, দেখো এই দেখো এদিকে জল রয়েছে। ওই বাবা, মিঠি সোনার রাগ ভাঙেনি গো, মিঠি সোনার রাগ ভাঙেনি, খুব রাগ করে রয়েছে।
মারবে তো।
দেখো এই দেখো বাড়ির সামনে এরকম মাঠ, আমরা এখন এই যে খাওয়া দাওয়া সেরে আসলাম, এই যে একদম পুরো বাড়ির সামনে মাঠটা। সোনাই ফুল ছিঁড়ো না, তুমি ফুল ছিঁড়ছো কেন? এদিকে আসো, আসো
চলে আসো।
আসো। ঘুরতে ঘুরতে এখন আমরা খালপাড়ের দিকে চলে এসেছি দেখো। আর এই দেখো কত সুন্দর সর্ষের বাগান, এই গাছটা দেখো, সেই ছোটবেলার থেকে এই গাছটা দেখে আসছি, কত পুরোনো গাছটা। আর এখানে এসে আমরা প্রচুর প্রচুর খেলাধুলা করতাম।
ওই যে মিঠু চলে এসেছে।
আর এখানে কি বলবো, এখানে বসে বসে টমেটো মাখা খেতাম, আর অনেক কিছু সব বান্ধবী মিলে খুব খুব মজা করতাম। আর মাঠে মানে কি বলবো, প্রতিদিন বিকেল হলেই আমাদের আসা দরকার। আর এখন আমরা এই যে রিলস বানাতে বানাতে ওখান থেকে ওখান থেকে শুরু করে এইভাবে এই অবধি আসলাম। ওই দেখো ওই পাশে একটা মন্দির আছে, এদিকেও মন্দির রয়েছে, তো অন্য একদিন দেখাবো।
আর আজকে আপাতত সন্ধে হয়ে গেছে, বেশি দূর যাচ্ছি না। আর মিঠি দেখো কত ছুটোছুটি করছে, এসে নিয়েও পাগল হয়ে যাচ্ছে চারিপাশে দেখে, বলছে কি ভালো লাগছে আমার, এখন এখান থেকে আর যাবোই না। তো চলো আমরা হচ্ছে কয়েকটা ফটো তুলবো, রিলস করবো, আর টুকটুক করে মাঝখান দিয়ে একটু ব্লগ ভিডিও শুরু করে শুট করবো। তো চলো করে নিই। দেখো বন্ধুরা চারিপাশটা কি সুন্দর, হলুদে হলুদ, সবুজেও সবুজ রয়েছে ওদিকটা, আর এদিকটা শুধু হলুদে হলুদ। হলুদের মাঝখানে আমি এখন বসে বসে কি করিতেছি। ওই দেখো ট্রেন লাইন, এখনই ট্রেন যাবে, দেখো চাপাং চাপাং করে এখনই।
হুম,
ওই দেখো ওখান দিয়ে এখন ট্রেন যাবে, ইয়ার কি না সিরিয়াস, এখান দিয়ে এখন ট্রেন যাবে। আর এই দেখো, হ্যাঁ এত গাছপালা রয়েছে না ওদিক দিয়ে সব মানে আম গাছ লাগিয়ে দিয়েছে, ওই জন্য খুব একটা ভালো বোঝা যাবে না।
এই চলে এসেছে, দেখা দেখা দেখা।
তো এই যে দেখো বাড়ির সামনেই একদম ট্রেন লাইন, ওই দেখো দেখা যাচ্ছে না, উঁচু করো একটু, হ্যাঁ ওই যে যাচ্ছে। তো আমরা এখনো সন্ধে হয়ে গেছে, বাড়িতে ফিরিনি, ফিরবো একটু পরে। আর এত ভালো লাগছে কি বলবো তোমাদের, গ্রামে থাকতে কার কার ভালো লাগে বলো? এরকম আমার তো ভীষণই ভালো লাগে। আর আমাদের দেখো গ্রাম থেকে যদি বলে না শহরে থাকতে, একদিন আমাদের দম আটকে আসবে, মানে কি বলবো আর।
সন্ধে করে আমরা বাড়িতে ফিরলাম আর এসে নিয়ে রেডি হয়ে গেছি, বাড়ির দিকে যাব। তারপরে ভাবলাম মিঠি তো যেতে যেতেই ঘুমিয়ে পড়বে, ওকে একটু খাইয়ে নিয়ে যাই। তো মা এদিকে ওর জন্য দুধ গরম করছে, আর এদিকে দেখো আমার ভাই চলে এসছে, সারাদিন কাছ থেকে এই বাড়ি ফিরলো। আর মিঠি এখন মামাকে পেয়ে তো আর বাড়িতে যেতেই চাইছে না, তারপরেও জোর করে নিয়ে যেতে হবে, খাওয়ানো হয়ে গেলে নিয়ে যাবো। দেখো এখন দুধ ভাত খাচ্ছে।
যেতে যেতে ঘুমিয়ে পড়বে বলে তাড়াতাড়ি করে দিদুনের থেকে খেয়ে নিচ্ছে, দিদুন খাইয়ে দিচ্ছে দুধ ভাত।
ঘরে ঘরে ঘরে
দুপুরে তো ঘুমায়নি, আর এখন যেতে যেতে বাড়ি যেতে যেতে ঘুমিয়ে পড়বে, ওই জন্য দেখো এখন দুধ ভাত খাচ্ছে।
ও মেলাই গো, মেলাই মেলাই।
হ্যাঁ মেনাই মেনাই যাবো, হি তাই ওই জন্য তাড়াতাড়ি করে খাচ্ছে।
কলা খেতে কেন?
দেখো ও জানে যে আমরা মেলায় নিয়ে যাবো, বুঝলে তো, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। ও ব্যাপারটা বুঝতেও পারছে না, আসলে পরেই একবার আর যেতে চায় না। আর সেই কখন থেকে ডাকছি, আর ও এই পাশের বাড়ি গিয়ে বসে আছে তো বসে আছে, আসছেই না, বাড়িতে যাবে না বলে।
হুম
আর এখন মিথ্যা কথা বলেছি মেলায় নিয়ে যাব, ওই জন্য এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। যেতে যেতে ঘুমিয়ে পড়বে, দুপুরবেলা ঘুমায়নি না। আমরা সব ব্যাগ গুছিয়ে নিয়েছি, এখনই বেরিয়ে পড়বো। আর মা তো শুধু বলছে আজকে থেকে যা থেকে যা, আমি বললাম না আজকে থাকা হবে না।
হুম হুম হুম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এখন আমরা বাড়ি ফিরবো, টাটা।